নমস্কার, আমি শ্রাবণী, আমার পাকঘরের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে আমার রেসিপি ডিম দিয়ে ছোলার ডাল আর সফ্ট পরোটা। পুরো ভিডিওটা দেখো কিন্তু। ছোলার ডাল আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে জল ঝারিয়ে এবারে সিদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে। এবারে কড়াইতে তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা আর একটু জিরে দিয়ে নেড়ে নিলাম। তারপরে দুটো কেটে রাখা পেঁয়াজ তার মধ্যে তুলে দিলাম আর দিলাম চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আর কাঁচা নেই, লাল হয়ে গেছে। যাই হোক, পেঁয়াজের সঙ্গে বেশ কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম আর খুব ভালো করে ভেজে নিলাম। পেঁয়াজ রসুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন কেটে রাখা টমেটো কুচিগুলো তুলে দিলাম আর দুটো ডিম ফাটিয়েছি, সেই ডিমগুলো পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সঙ্গে ডিমগুলো খুব ভালো করে আমি এখন ভেজে নিচ্ছি। দেখে মনেই হচ্ছে একটু তেল কম লাগছে, সেই জন্য আমি খানিকটা তেল আবার দিয়ে দিলাম, কারণ ডিম তো খুব ভালো করে না ভাজা হলে একটু গন্ধ ছাড়ে, সেই জন্য। এখন দিয়ে দিলাম ছোটো চামচের দু চামচ হলুদ গুঁড়ো আর দিচ্ছি পরিমাণ মতো চিনি। যতই ডিম দিয়ে ডাল বানাই না কেন, ছোলা বা মটর ডাল বানাতে গেলে একটু চিনি দিতেই হয়, নাহলে ঠিক ভালো লাগে না। এবারে সিদ্ধ করে রাখা ছোলার ডালগুলো পেঁয়াজের সঙ্গে তুলে মিশিয়ে খুব ভালো করে আমি নেড়ে নিলাম। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর দিলাম পরিমাণ মতো নুন। আবারও সব কিছু দিয়ে খুন্তির সাহায্যে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এবারে রান্নাটা আরও পাঁচ মিনিট আমি হতে দেব। পাঁচ মিনিট পর অল্প গরম মশলার এক চামচ ঘি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। ডিম দিয়ে ছোলার ডাল একদম রেডি হয়ে গেছে। আমি একটা সার্ভিং বোলের মধ্যে তুলে নিলাম আর কিছু ধনে পাতা দিয়ে একটু সাজিয়ে দিলাম। বাড়িতে কোনো অতিথি এলে এইভাবে ছোলার ডাল রান্না করলে দারুণ লাগে, আর সঙ্গে যদি থাকে লুচি কিংবা পরোটা। আমি এখানে পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি আর নিয়েছি পরিমাণ মতো নুন, জোয়ান, সাদা তেল আর চিনি দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়ে উষ্ণ গরম জল দিয়ে খুব ভালো করে মেখে একটা শক্ত ডো আমি বানিয়ে নেব পরোটার জন্য। শুধু তো একা বানিয়ে আর একা খেতে পারি না, বাড়িতে তো অনেক লোকজন আছে, যার জন্য ময়দাটা একটু আমাকে বেশিই নিতে হচ্ছে, বুঝলে তো। পরোটার জন্য খুব সুন্দর একটা ডো বানানো হয়ে গেছে। এবারে আমি বড় করে লেচি কেটে নিয়েছি, লেচি দিয়ে আমি পরোটা বেলে নিচ্ছি। দেখো, আমি এইভাবে তিন কোনা করে পরোটা বেলি বাড়িতেও, তোমরা চাইলে গোল করেও পরোটা বানিয়ে নিতে পারো। এই রকম করে তিন কোনা পরোটা বানানো আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি। একটা পরোটা বানানো হয়ে গেল, আমি আর একটাও পরোটা বানিয়ে দেখাচ্ছি। আর ডিম দিয়ে যে ছোলার ডালটা আজকে আমি রেঁধেছি, এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ আমার মায়ের, এটা কিন্তু আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি।
আজ আমি আমার মায়ের রেসিপিগুলো তোমাদের কাছে তুলে ধরলাম। তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে একটু জানিও প্লিজ। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার অনেকগুলো পরোটাই বেলা হয়ে গেছে। এদিকে তাওয়াও গরম হয়ে গেছে, আমি একটা পরোটা দিয়ে দিচ্ছি। খুব বেশি তেলে আমি পরোটা ভাজবো না, অবশ্যই সাদা তেল, অল্প অল্প করে তেল দিয়েই পরোটাগুলো আমি ভাজতে থাকবো। তোমাদের ইচ্ছা হতেই পারে যে বেশি তেল দিয়ে ভালো করে মচমচে করে পরোটা খাবে, সেটা বানাতেই পারো, কিন্তু আমি অল্প তেল দিয়ে পরোটা এই কারণেই ভাজছি, পরোটাগুলো খুব নরম আর তুলতুলে করার জন্য। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি অল্প তেল দিয়েই খুন্তির সাহায্যে চেপে চেপে পরোটাগুলো ভেজে নিচ্ছি আর সুন্দর ভাজাও হচ্ছে। ডিম দিয়ে ছোলার ডাল আর আমাদের সফ্ট পরোটা একদম রেডি হয়ে গেছে। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো বন্ধুরা, আমার পেজটিকে ফলো করে দিও প্লিজ। বন্ধুরা যেভাবে আমার পাশে আছো, সাপোর্ট করছো, এইভাবে সাপোর্ট করো। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।